হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে মাত্র কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি, যেখানে তোমাদের প্রবল ইম্পর্টেন্ট, যেগুলো একদমই বাদ দেওয়া যাবে না। তো সেই প্রশ্নগুলি চলে এসেছি তোমাদের পলিটিক্যাল সায়েন্স GCC4 অর্থাৎ 4th সেমিস্টারের পাশে পলিটিক্যাল সায়েন্স আছে। তাই বলছি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের শর্ট কোশ্চেন যে আমি ইয়ারের প্রশ্ন শর্ট কোশ্চেন সলভ করে দিয়েছি তার লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, যেটা এবছর বিশাল বিশাল ইম্পর্টেন্ট, মডেল 1 থেকে কেনেথ ওয়ালজের নয়া বাস্তববাদী তত্ত্বটি আলোচনা করো, যেটি এই বছর তোমাদের কিন্তু প্রবল ইম্পর্টেন্ট প্রশ্নটি, বিশাল বিশাল ইম্পর্টেন্ট। এবছর তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, এটি কিন্তু এবছর আসার সম্ভাবনা কিন্তু সব থেকে প্রবল। নেক্সট 2 নম্বর দেখো, এটি মডেল 2 থেকে প্রশ্ন, ভারতীয় পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য, অথবা আসতে পারে উপাদানগুলো লেখো, অথবা আসতে পারে নির্ধারকগুলো লেখো, ঠিক আছে। তো বিশাল ইম্পর্টেন্ট, এটি কিন্তু এবছর কিন্তু 100%-এর মধ্যে কিন্তু 100% চান্স আছে আমার মতে। তোমাদের বলবো 1 এবং 2 দুটোই কিন্তু পরীক্ষা আসতে পারে। তোমরা কিন্তু সব থেকে তোমরা কিন্তু প্রবলভাবে একদম প্রথম চয়েসের প্রশ্ন বলবো তোমরা আমি ভালো করে করে যাবে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতির আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এরই যদি না আসতে তোমাদের কিন্তু এটা আসতে পারে একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা আলোচনা করো। দুটির মধ্যে কিন্তু একটি কিন্তু পরীক্ষায় বিশাল বিশাল ইম্পর্টেন্ট, এবছর কিন্তু একটি কিন্তু সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। যেমন তোমরা বললাম 1 আর 2 তোমাদের দুটি প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক তেমন 3 এবং 4 দুটির মধ্যে তোমাদের কিন্তু একটি আসতে পারে, তোমরা কিন্তু একদমই বাদ দেবে না, খুব ভালো তোমরা কিন্তু পড়ে যাবে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, জে.এ. টিকনার আন্তর্জাতিক রাজনীতিতে কীভাবে নারীদের অংশগ্রহণে ন্যায্য দাবিকে পেশ করেন, অথবা আসতে পারে তোমাদের মর্গেনথার বাস্তববাদী তত্ত্ব, ঠিক আছে। যদি কেনেথ ওয়ালস না আসে তাহলে তোমাদের কিন্তু এই 5-এর প্রশ্ন কিন্তু আসতে পারে প্রবল চান্স, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের ঠান্ডা যুদ্ধের বিভিন্ন পর্যায় আলোচনা করো, এটিও কিন্তু বিশাল বিশাল ইম্পর্টেন্ট, 15 মার্কস তোমার বলবো তোমার আমি যে ভালো করে করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু একদমই বাদ দেবে না, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে পরিধি লেখো। নেক্সট 8 নম্বর, আন্তর্জাতিক সম্পর্ক রাজনীতির পার্থক্য আর জোট নিরপেক্ষ আন্দোলন। তো এই যে প্রশ্ন বললাম 1 থেকে 8 অবধি, তোমরা কিন্তু এগুলো সব থেকে প্রবল ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এবারের পরীক্ষার জন্য একদমই তোমরা কিন্তু বাদ দেবে না, এগুলো তোমরা কিন্তু সব থেকে ভালো করে তোমরা কিন্তু পড়ে যাবে, আর এগুলো তোমরা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। আর তোমাদের লাস্ট মিনিট সাজেশন তোমাদের দিয়ে দিয়েছিলাম আগে, তার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কেউ চাও লাস্ট মিনিট সাজেশন দেখতে পারো তোমরা। কেন তোমরা বলছি, কারণ তোমাদের কিন্তু কিছু প্রশ্ন এক্সট্রা করে যাবে সাপোর্টিং হিসাবে, কারণ যদি প্রশ্ন কঠিন হয় তাহলে তোমরা কিন্তু সাপোর্টিংগুলো করে গেলে তোমরা কিন্তু অন্তত লিখে আসতে পারবে এবং হয়তো তোমার ছেড়ে আসতে না হয় তোমাদের, তাই তোমরা বলবো অবশ্যই তোমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশন দিয়েছিলাম যে সাপোর্টিং প্রশ্ন, তোমরা কিন্তু ওগুলো তোমরা কিন্তু পারলে একটু দেখেছো। তো এই ছিল তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির পলিটিক্যাল সায়েন্স জেনারেলের। তো আজকের মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমার জন্য আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।